আসসালামু আলাইকুম, mhc construction লিমিটেডের পক্ষ থেকে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আমি মামুন হাসান। প্রিয় ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। প্রিয় ভিউয়ার্স, আমি এই মুহূর্তে মুন্সিগঞ্জ জেলার মাওয়াতে রয়েছি। আমার বাম পাশে দেখা যাচ্ছে পদ্মা সেতুর মাওয়া প্রান্তে যে টোল বক্সটি রয়েছে সেই টোল বক্সটি, এবং ডান পাশে রয়েছে মাওয়া যাওয়ার শাখা রোড, অর্থাৎ মাওয়া রোড। আমাদের মাওয়াতে একটি চলমান প্রজেক্ট রয়েছে। আমাদের ক্লায়েন্ট হচ্ছেন শফিকুল ভাই। শফিকুল ভাই দীর্ঘদিন সৌদি আরবে থেকেছে, এরপর সৌদি আরব থেকে ক্রোয়েশিয়াতে গিয়েছেন। আলহামদুলিল্লাহ, ক্রোয়েশিয়াতে অনেক ভালো আছেন শফিকুল ভাই এবং তার ছোট ভাই, তারা দুইজনে মিলে ক্রোয়েশিয়াতে আছেন। আলহামদুলিল্লাহ, ক্রোয়েশিয়া যাওয়ার পর স্বপ্ন দেখেন একটি বাড়ি তৈরি করবেন আমাদের মাধ্যমে, mhc construction লিমিটেডের মাধ্যমে। mhc construction লিমিটেডের মাধ্যমে বাড়ি তৈরি করার যে চিন্তাটা, সেটার মেইন কারণ হচ্ছে mhc construction limited কোনো প্রকার সুদ বা ইন্টারেস্ট ছাড়া মাত্র সিক্সটি পার্সেন্ট ডাউন পেমেন্টের মাধ্যমে বাড়ি তৈরি করে দিয়ে থাকে। তো যেহেতু শফিকুল ভাই এবং তার ছোট ভাই মিলে যে জমিটার উপরে বাড়ি তৈরি করবে, রিসেন্টলি সেই জমিটা কিনেছে। এখন ক্যাশ টাকা দিয়ে বাড়ি করা খুবই কষ্টকর একটা ব্যাপার। তখনই তারা চিন্তা ভাবনা করেছে মামুন ভাইয়ের সাথে যোগাযোগ করব, মামুন ভাইয়ের অফিসে যোগাযোগ করে দেন হচ্ছে মামুন ভাইয়ের মাধ্যমে আমাদের স্বপ্নের বাড়িটা তৈরি করব। তো যেই চিন্তা সেই কাজ। ফাইনালি আমাদের অফিসে যোগাযোগ করে। অফিসে যোগাযোগ করার পর আমাদের যারা প্রতিনিধি রয়েছে তাদের সাথে কথা বলেন। কথা বলার পর আমাদের ইঞ্জিনিয়ার অর্থাৎ আমাদের প্রতিনিধিগণের পরামর্শ অনুযায়ী শফিকুল ভাই তার জায়গা অনুযায়ী একটা ডিজাইন তৈরি করেন। ডিজাইন যখন কমপ্লিট হয়ে যায় দেন ফাইনালি আমার সাথে যোগাযোগ হয়, অর্থাৎ আমি কথা বলি। কথা বলার পর হিসাব নিকাশ করে চাহিদা অনুযায়ী কস্টিং দিই। এরপর শফিকুল ভাইয়ের গার্ডিয়ান রয়েছেন বাড়িতে, গার্ডিয়ান বলতে তার বোন জামাই এবং ভাগিনা রয়েছে, তাদেরকে আমাদের অফিসে পাঠাই। অফিসে আসার পর দেন হচ্ছে আমরা বসে এগ্রিমেন্টের কাজ সম্পন্ন করি। এগ্রিমেন্ট সম্পন্ন করার পর ফাইনালি আমরা বাড়ির কাজটি শুরু করি। এবং আমরা কাজটি যখন শুরু করেছিলাম, কিভাবে আমরা রড এবং বাকি ম্যাটেরিয়ালসগুলো বাড়িতে ঢুকিয়েছি সেটা আপনাদের সাথে একটি ভিডিওর মাধ্যমে শেয়ার করেছিলাম। মাওয়া সুপার মার্কেটের পিছনে একটি মাদ্রাসার মাঠ রয়েছে, সেই মাঠের পিছনে শফিকুল ভাইয়ের প্লট এবং সেই মাঠটা আমরা ব্যবহার করেছি ম্যাটেরিয়ালস ঢোকানোর জন্য। যদিও ভিতরে খুবই টাইট একটা অবস্থা, আপনারা দেখলে বুঝতে পারবেন। তো যাই হোক প্রিয় ভিউয়ার্স, নিজে নিজে গাড়ি ড্রাইভ করতেছি, যেহেতু আগে গাড়িতে কখনো ভিডিও করা হয় নাই, সেজন্য গাড়িতে ওই ধরনের টেকনিক্যাল কোনো সরঞ্জাম নাই যেটার মাধ্যমে আমি মোবাইলটা হ্যাং করে রাখতে পারি। এক হাতে মোবাইল রেখে আরেক হাতে গাড়ি ড্রাইভ করা এটা সো ডিফিকাল্ট একটা বিষয় হয়ে গেছে এই মুহূর্তে। তো যাই হোক, ইনশাআল্লাহ চেষ্টা করব কন্টিনিউ করার জন্য। তবে রাস্তাতে যে পরিমাণ অটো, অর্থাৎ আমাদের বাংলার টেসলা, এই যে দেখতে পাচ্ছেন একটা একদম রাস্তার মাঝখানে ব্রেক করে দিছে, যাত্রী ওঠাচ্ছে, কিছু করার নাই। সামনে আরো প্রচুর পরিমাণ দেখা যাচ্ছে, দেখা যাবে কে কোন দিক দিয়ে লাগিয়ে দিবে, কিছু করার থাকবে না, বলারও থাকবে না। লাগিয়ে দিয়ে উল্টা এমন একটা অ্যাক্ট করবে মনে হবে যে সব দোষ আমার, তাদের কোনো দোষ নাই। তো সেই জন্য আমি রোডে যখন বের হই আমি অটো, ভ্যান, রিক্সা এদেরকে খুবই ভয় পাই এবং এদের সাথে যদি আমি পারি কথা না বলে নিজের লস দিয়ে হলেও চলে যেতে, আমি চলে যাই। গত কিছুদিন আগে একটা ঘষা লাগাইছে একটা ভ্যানে, তো আমি বললাম ভাই দোষ আমার, আপনি যান, অর্থাৎ আমি ওনার সাথে কথাটা বাড়াইলাম না। তো যাই হোক, এখন আমি যেটা করব, গাড়িটা পার্কিং করব, পার্কিং করে দেন হচ্ছে কন্টিনিউ করার চেষ্টা করব। আমি সামনে একটা জায়গায় এর আগে একবার গাড়ি পার্কিং করেছিলাম, সেই জায়গাটাতে দেখি পার্কিং করা যায় কিনা। অটোর যে পরিমাণ চাপ তাতে তো খুবই মুশকিল।
ফাইনালি গাড়িটা পার্কিং করতে পেরেছি আলহামদুলিল্লাহ। এবার আমাদের প্রজেক্টের কি কন্ডিশন সেটা দেখি। মাঠের কন্ডিশন দেখে বোঝা যাচ্ছে একটু নাজেহাল অবস্থা। সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ মাঠটা থাকাতে খুব ভালো হয়েছে। ও মাই গড, ডক সাহেব, ওনাকে কে যেন কালার করে দিছে, উনি সেই একটা ভাব নিয়ে দাঁড়ায় আছে, আমাকে সাইড দিচ্ছে আর কি। তো সব কিছু মিলিয়ে খুবই সুন্দর একটা পরিবেশ। এখানে যখনই আসি দেখি কেউ না কেউ কোনো না কোনো কাজে ইনভলভ আছে। এইখানে চাচিরা দেখা যাচ্ছে সুতো গোছাইতেছে সোজা করে, মেবি এটা দিয়ে জাল বোনা হবে। খুব সুন্দর অভিজ্ঞতা দেখে বোঝা যাচ্ছে। এই যে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা একটু মোটামুটি চলার মতন, কিন্তু আমাদের সাইডে যাওয়ার যে রাস্তাটা, এটার অবস্থা খুবই বেহাল। এই যে দেখতে পাচ্ছেন, যখন প্লট করেছে ওনাদের উচিত ছিল আরও মিনিমাম দুই ফিট জায়গা ধরে নেওয়া রাস্তার দিকে। এইখানে দেখতে পাচ্ছেন খুবই চাপা রাস্তা। বিল্ডিং করার সময় যে দুই ফিট তিন ফিট ছাড়বে সেটাও ছাড়ে না। এই যে আমাদের ক্লায়েন্ট শফিক ভাই, উনি বলতেছে ভাই এমনিতেই আমার জায়গা কম, আমি কিভাবে ছাড়ি। এই যে দেখেন বিল্ডিংয়ের কোনা একদম ওনার সীমানা থেকে এক ফিটের মতো ছাড়া হয়েছে। এটা খুব টাইট একটা অবস্থা। চলে এসেছে আমাদের সাইডে, কন্ট্রাক্টর সাহেব চলে আসছে।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা আপনার?
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। কি অবস্থা আপনাদের কাজের?
করছি দেখেন।
আচ্ছা, ইট টিট সব পরিষ্কার করে নিচ্ছেন ভালো করে?
হ্যাঁ হ্যাঁ, সব পরিষ্কার করে নিচ্ছি।
ভালো মতো ভিজে ভিজে কি করতেছি, ভিজাইতেছি, ভিজে ভিজে ঠিকঠাক করে দিতেছি।
আচ্ছা, বৃষ্টির সিজন তো দেখা যাবে যে ইট খামাল দেওয়ার ভিতর থেকে একটু শ্যাওলা টেওলা থাকবে, এগুলো ভালো করে পরিষ্কার করে নেন। হ্যাঁ, আচ্ছা, আমাদের রুম হচ্ছে এই পাশে একটা, এই পাশে একটা, দুইটা। হ্যাঁ, আর হচ্ছে এইটা একটা, তিনটা। আচ্ছা, এই ইটের যে বিষয়টা, এই যে এখানে দেখা যাচ্ছে একটা শ্যাওলা আছে এই পাশটা, এই পাশটা ক্লিন, এই পাশটা শ্যাওলা দেখা যাচ্ছে, অর্থাৎ স্ট্রাইক বা খামাল যেটা দিছে বাইরের পাশ যেটা ছিল সেটা এরকম শ্যাওলা হয়েছে। এই শ্যাওলাগুলো ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আমি দেখলাম পরবর্তীতে যেন আর না দেখি। হ্যাঁ, আচ্ছা, তাহলে আমাদের এইখানে বেডরুম হচ্ছে কয়টা মোট? এইখানে একটা, এখানে একটা, দুইটা, পিছনে দুইটা, চারটা। তাহলে তিনটা হলো কিভাবে? কাজ করতে যায় যদি আপনি নিজেই বলে যান তাহলে হবে? আচ্ছা, এটা হচ্ছে কিচেন, তাই তো? আচ্ছা, এই যে ইটগুলো দেখা যাচ্ছে মাঝে মাঝে একটা একটা শ্যাওলা দেখা যাচ্ছে, এগুলো পরিষ্কার করে নিয়েন। প্রয়োজনে আমাদের কাছ থেকে পাঁচশো এক হাজার টাকা চাইয়ে নিয়েন, তারপর এই শ্যাওলা পড়া ইটগুলো গাঁথনি করেন না, ঠিক আছে? এই যে এখানে যে ওয়ালটা গাঁথছেন, ঠিক আছে, সুন্দর। আপনি গাঁথনি করার টাইমে যদি কোনো একটা ইট আপনার হাতে পড়ে শ্যাওলা পড়া, ওইটা ফেলে দিবেন, সাইড করে দিবেন, ঠিক আছে? কারণ আপনি এখন অলসতা করে বা ওকে ঠিক আছে গেঁথে ফেলি এইটুকু করতে পারবেন, কিন্তু এই বাড়িটা যে করতেছে সে তো অনেক কষ্টের বিনিময় করতেছে, তাই না? তো তার ক্ষতি করে আপনার কোনো লাভ আছে? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, তাহলে হচ্ছে আমাদের চারটা বেডরুম, একটা কিচেন আর দুইটা টয়লেট, তাই তো? এইটা হচ্ছে কমন টয়লেট, রাইট? কমন টয়লেটটা যথেষ্ট বড় আছে। এইখানে পাইপের লাইন টানার জন্য রেখে দিছেন ইট দিয়ে, তাই তো? এই জায়গা আর এই জায়গা। আচ্ছা, মোটামুটি আমাদের ফিফটি পার্সেন্ট হয় নাই গাঁথনি, ফিফটি পার্সেন্ট হবে এই পর্যন্ত হলে। হ্যাঁ, আচ্ছা যাক, ঠিক আছে, গাঁথনি করেন। আর ধন্যবাদ আপনাকে। আপনি যদি এই টাইমে আমাকে কল না দিতেন তাহলে তো আমি ঢাকা যেতাম, এখানে আমার ঢোকার কোনো প্ল্যান ছিল না।
আমি পদ্মা সেতুর গোড়ে আসছি, ফোন দিছেন তো ফোন রিসিভ করছি, টোল দিতেছি ওই টাইমে।
হ্যাঁ।
আচ্ছা তাহলে একটু ঘুরে আসি। যদি আর দশ মিনিট পরে ফোন দিতেন চলে যেতাম মুন্সিগঞ্জের ভিতরে, আর আসা হইতো না। যাক, একদম টাইমিংটা সুন্দর হয়েছে। আমি যে এখানে আসতেছি আপনিও তো জানেন না। যাক আলহামদুলিল্লাহ। আর এই যে যে রডগুলো রডগুলো জং ধরে যাচ্ছে, মানে মরিচা ধরে গেছে, এগুলো যেটা করবেন এই বান্ডিলগুলো সুন্দর করে সাইড করে রাখবেন। আর ওই যেগুলো মাটির সাথে মিশা আছে, হ্যাঁ, ওই রডগুলো একটু জায়গায় রাখেন। আর ওই রডগুলো কাটিং করে যখন আপনি ব্যবহার করবেন লিন্টন, তারপর ফলস লাভ, আপনার কাটিং করা শেষে এই রড ক্লিনার আছে, এটা এই ভাগিনা আছে, ভাগিনাকে বলবেন যে আমাকে একটা ক্লিনার এনে দিতে বলছে। অ্যান্ড then ওই ক্লিনার দিয়ে সুন্দর করে পরিষ্কার করে এরপর কাজে লাগায়। এখন আমি বললাম আচ্ছা, বললেন ঠিক আছে, কিন্তু এটা কইরেন, কারণ যে বাড়ি করতেছে তার সারা জীবনের স্বপ্ন। আপনার আমার একটু কষ্টতে যদি সুন্দর হয়, ভালো হয়, তাতে তো ক্ষতি নাই, তাই না?
না না।
ক্ষতি আছে? আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।